আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে ভাবছি যে সায়নী ম্যাডাম যেখানেই যায় পাল তোলে কেন রে?
হদে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনা হে নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ওই আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
তো আমি অনেক চিন্তা ভাবনার মধ্যে দেখলাম, যখন বলছে দে দে পাল তুলে দে, তখন অডিয়েন্সের দিকে তাকাচ্ছে, আর যখন বলছে মাঝি হেলা করিস না, আর চোখে শওকত মোল্লার দিকে দেখছে। কেন কেন দেখছে? এই ভাঙড়ের মাঝি এখন শওকত মোল্লা, ভাঙড়ের নেতারা সব হিড়ে হয়ে গেছে, এদের কোনো দামই নেই। তাই আমাদের ওই মাঝির দ্বারায় আমরা যে নির্বাচনগুলোই কন্টেস্ট করেছি, আমরা যে পঞ্চায়েতে কন্টেস্ট করেছিলাম, এই প্রশাসনকে আমরা আস্থা রেখেছিলাম ছিলাম। আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, ভাঙড়ের বিধায়ক, গর্বের বিধায়ক, তিনি আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এসে যাচ্ছেন, কলেজ মোড়ের কাছাকাছি আছে, আমরা খুশি তো। আমি শুধু একটা কথা বলে শেষ করব, এই শওকত মোল্লাদের বলবো এবং অন্যান্য ভাঙড়ের নেতৃত্ববর্গরা যারা শাসক দলের পয়সা নিয়ে সবসময় উত্তেজিত পরিস্থিতি করে, তাদেরকে বলবো সোনপুরের জমিনে এসে দেখে যাও, এদের হাতে বিরিয়ানির প্যাকেট নেই, এদের পকেটে আমরা পয়সা ধরাই নে। নওশাদ সিদ্দিকীর ভালোবাসায়, নওশাদ সিদ্দিকীর আদর্শ আদর্শের আদর্শিত হতে ছুটে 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 এসে তৃণমূলের চোখে চোখ রেখে তৃণমূলের বুক কাঁপিয়ে আজকের সোনপুরে হাজির হয়েছে। তাই সকলকে বলবো, আগামী পয়লা জুন আমাদের জনপ্রতিনিধি তৈরি করার জন্য, মানুষের জনপ্রতিনিধি তৈরি করার জন্য, আমাদের সুখ দুঃখের কথা বলার জন্য, আমাদের সুখ দুঃখের কথা দিল্লির দরবারে পৌঁছে দেওয়ার জন্য আমরা সকাল সকাল উঠে যেখানে খাম চিহ্ন থাকবে অন্য কোথায় আমাদের চোখ যাবে না, খাম চিহ্ন যেখানে যা থাকবে সেখানেই আমরা বোতামটা ফেলবো।
আর একটা কথা বলে শেষ করব, আমি জানি না এখানে নির্বাচন কমিশনের কোনো লোক আছে কিনা, আইডির আইবির লোক আছে কিনা। আমি শুধু একটা কথা বলে শেষ করব, ভাঙড়ে যে কোনো ইভিএম দেবে, আমি নির্বাচন কমিশনের আধিকারিককে বলবো খাম চিহ্নর বোতামটা একটু শক্ত বক্ত দেবে, কেননা ভাঙড়ের মানুষ যেভাবে খাম চিহ্নকে ভালোবেসে ফেলেছে, হয়তো বোতামটাই উপড়ে যেতে পারে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।